আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
শুক্রবার মুর্শিদাবাদ কেন্দ্রে সিপিআইএম প্রার্থী বদরুদ্দোজা খানের সমর্থনে ভগবানগোলায় এক জনসভা অনুষ্ঠিত হয়। এদিনের এই জনসভায় উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক সূর্যকান্ত মিশ্র, প্রার্থী বদরুদ্দোজা খান, জেলা সভাপতি মৃগাঙ্ক ভট্টাচার্য সহ সিপিআইএম নেতৃত্ব। মুর্শিদাবাদ জেলার তিনটি লোকসভা আসনে সিপিআইএম জয়ী হবে বলে আশাবাদী বাম নেতৃত্ব।
সিপিআইএম প্রার্থী বদরুদ্দোজা খানের সমর্থনে মুর্শিদাবাদে জনসভা করলেন সূর্যকান্ত মিশ্র। শুক্রবার মুর্শিদাবাদ কেন্দ্রে সিপিআইএম প্রার্থী বদরুদ্দোজা খানের সমর্থনে ভগবানগোলায় এক জনসভা অনুষ্ঠিত হয়। এদিনের এই জনসভায় উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক সূর্যকান্ত মিশ্র, প্রার্থী বদরুদ্দোজা খান, জেলা সভাপতি মৃগাঙ্ক ভট্টাচার্য সহ সিপিআইএম নেতৃত্ব। এদিনের সভা মঞ্চ থেকে সূর্যকান্ত মিশ্র মমতা ও মোদী সরকারের তীব্র সমালোচনা করেন। মুর্শিদাবাদ জেলার তিনটি লোকসভা আসনে সিপিএম জয়ী হবে বলেই আশাবাদী বাম নেতৃত্ব।
মানুষ তো আমরা তাদের কাছ থেকে অনেক জিনিস জানতে পারি, তাই আমাদেরও নিশ্চয়ই কিছু বলবার আছে, সেটা আমরা বলি, বলবো, সেটা কোনো সন্দেহ নেই। কিন্তু মানুষ দেখতে চাইছেন কারা এই তৃণমূলকে বাংলা থেকে তাড়াবে, যে পারবে তার সঙ্গেই মানুষ থাকবে, এইটা বুঝে নিন। এবং লাল ঝান্ডা যদি সামনে থাকে মানুষ আপনার সঙ্গে থাকবে, আর তা না হলে থাকবে না। ব্রিগেডে কত বড় সমাবেশ হলো খালি তাই না, ব্রিগেডের সমাবেশ একটা ব্যাপার। আমরা চ্যালেঞ্জ করে বলেছিলাম, মুখ্যমন্ত্রী আপনি ব্রিগেড সমাবেশ করুন, আর নরেন্দ্র মোদী আপনি ব্রিগেড সমাবেশ করুন, আপনার দুটো ব্রিগেড মিলিয়ে যত লোক হবে, মোদীর আর তার দিদির, আমাদের বামপন্থীদের ব্রিগেড তার চাইতে বড় হবে, ব্রিগেড ছাপিয়ে যাবে। মানুষের বল যদি দেখেন কি দেখেছেন যে ওই যে ফাইল রাফালে বিমান কেলেঙ্কারি, সেই ফাইল যা সুপ্রিম কোর্টে ওখানে জমা আছে, সেখানে বিরাট গোলমাল আছে এবং উনি বলছেন ওইটা ঠিক না, ওরা বলছে এই ফাইলটাই প্রমাণ এবং এইটাই মেনে নিয়েছে, তারপরে বিচার হবে আপনার, আপনি কোথায় যাবেন কোথায়?
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।